মেয়েরাই মেয়েদের সব থেকে বড় শত্রু। আমরা আমাদের নিজেদের বাড়িতেই সম্মান পাই না, তো এটা ভাববো কী করে যে বাইরেও আমরা সম্মান পাবো? হ্যাঁ, এটা একদম সত্যি কথা। যখন পরিবারে পুরুষ মানুষরা নিজেদের মধ্যে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা করে, তখন বাড়ির বউটি যদি তার মতামত সেখানে দিতে যায়, তাহলে তার স্বামী কিন্তু প্রথম ঝাঁঝিয়ে ওঠে যে আমরা পুরুষ মানুষরা কথা বলছি এখানে, তুমি কেন কথা বলতে এসছো? যখন সেই বাড়ির বউটি কাঁদতে কাঁদতে ঘরের ভেতর ঢোকে, তখন তার শাশুড়ি মা তাকে বলে, বাছা তুমি কেন ওদের মধ্যে কথা বলতে গেছো? যেখানে পুরুষ মানুষরা কথা বলছে সেখানে মেয়েদের কথা বলার কি দরকার আছে? মেয়েরাই যদি মেয়েদের অপমান এইভাবে সহ্য করে নিতে থাকে, তাহলে পুরুষ মানুষদের কাছ থেকে কিভাবে আশা করা যায় যে তারাও আমাদের সম্মান করবে? শাশুড়ি মা, যিনি একসময় নিজেও বাড়ির বউ ছিলেন, ওনার ওপর যে সমস্ত টর্চার হয়েছে, উনি যেভাবে কষ্ট করেছেন, তিনিও চান যে তার পুত্রবধূও সেইভাবেই কষ্ট করবে। তাহলে মেয়েরাই মেয়েদের বড় শত্রু না? শাশুড়ি মা যদি চান যে পুত্রবধূ ভালো থাকবে, এই সংসারে তার সমস্ত রকম সুযোগ সুবিধে থাকবে, সুখ সুবিধে থাকবে, তাহলে কিন্তু বাড়ির বউ সহজেই সেই সুখ সুবিধা পেতে পারে। কিন্তু ওই যে বললাম, মেয়েরাই মেয়েদের বড় শত্রু। যুগ যুগ ধরে এই সমস্তগুলো মেয়েরাই সহ্য করে এসছে, সেই কারণে পুরুষরাও সুযোগ নিচ্ছে। এ তো গেল বাড়ির বউদের কথা। বাড়িতে যখন একটি বাচ্চা ছেলে আর একটি বাচ্চা মেয়ে একসঙ্গেই বড় হয়, ছেলেটির ক্ষেত্রে কিন্তু একা একা বেরোনোর সমস্ত সুযোগ থাকে, সে সমস্ত খেলা করতে পারে, ফুটবল খেলবে, ক্রিকেট খেলবে, হকি, ব্যাডমিন্টন, এছাড়া জুডো, ক্যারাটে সবই শিখবে। কিন্তু যে মেয়েটি আছে, ছোট মেয়েটি, সে কি শিখবে? সে নাচ শিখবে, গান শিখবে, আঁকা শিখবে, ঘরকন্নার কাজ শিখবে। কেন না এগুলো ভবিষ্যতে কাজে লাগবে। জুডো, ক্যারাটে, ফুটবল, ক্রিকেট এগুলো মেয়েদের জন্য নয়। মেয়েরা হচ্ছে দুর্বল। ছোট থেকে তাদের শিখিয়ে দেওয়া হয়, তোমরা দুর্বল, তোমরা ভারী জিনিস তুলো না, তোমরা ভারী কাজ করো না, তোমাদের তোমরা রাস্তায় বেরোতে গেলে একজন পুরুষ মানুষের সঙ্গে নিয়ে বেরোতে হবে, একা একা বেরিও না। একটা মেয়ে যদি একা কোথাও বেড়াতে যায়, তাহলে পুরো সমাজে একটা ধিক্কার পড়ে যায় যে মেয়েটি একদম খারাপ হয়ে গেছে, যে একা একা বাইরে চলে গেল, বিদেশে চলে গেল। কিন্তু একটি ছেলে, সে যখন বিদেশে যায় তখন কিন্তু কোনোই কথা হয় না।
সমাজটাকে এইভাবে বদলানো যাবে না। মেয়েরা যখন মেয়েদের চরম শত্রু হয়ে ওঠে, সেখানে তুমি কি করে সমাজকে বদলাবে বলো তো দেখি একবার। মেয়েরাই মেয়েদের পাশে যদি দাঁড়ায় তাহলেই কিন্তু সমাজ বদলাতে পারে। আমাদের জেঠিমা, কাকিমা সবার আলোচনার একটাই বিষয়বস্তু কি না, ছি ছি ছি, কীভাবে শাড়িটা পরেছে, জামাটা আর একটু ছোট পরলেই পারতো, এই সমস্ত আলোচনা। কি না এই সমস্ত মেয়েদের পোশাক আশাকই নাকি ছেলেদের মাথা খাচ্ছে। তাহলে মেয়েরা যদি নিজেদের জাতিকে সম্মান করতে না পারে, অর্থাৎ মেয়েরা যদি মেয়েদের সম্মান করতে না পারে, তাহলে পুরুষরাও কিন্তু কোনো দিন সম্মান করবে না। কে বলতে পারে যে একজন পুরুষ মানুষ যে গলা তুলে চিৎকার করে গলা ফাটিয়ে মিছিলে প্রতিবাদের ভাষা বলে এলো, সে তার বাড়ির বউয়ের ওপর কোনোরূপ টর্চার করছে না? এমন পুরুষ মানুষও আছে যাদের মানসিক টর্চার বা শারীরিক টর্চার তাদের বউকে না করতে পারলে তাদের রাতে ঘুম আসে না। এই যে সংসারে মেয়েদের ওপর অত্যাচার হয়, স্বামীরা করে, শাশুড়ি করে, মেয়েরা কি প্রতিবাদ করতে পারে না? মেয়েরা কি এতটাই দুর্বল? না না, মেয়েরা প্রতিবাদ করতে পারে, মেয়েরা অতটাও দুর্বল নয়। কিন্তু ওই যে মেয়েদের ছোট থেকে শেখানো হয় যে শ্বশুরবাড়িতে গিয়ে মুখ বুজে সব কিছু সহ্য করতে হবে, স্বামী হচ্ছে ভগবান, শাশুড়ি মা শ্বশুরমশাই সবার সেবা করে তোমাদের তোমাকে তাদের মন জয় করতে হবে, এগুলো শেখানো হয়। সেই জন্য এবং তারা তার বাবার বাড়িতে গিয়ে বলে যে শ্বশুরবাড়িতে আমার ওপর অত্যাচার হচ্ছে, তাহলে তার বাবা মা কী বলবেন? যে একটু মুখ বুজে সহ্য করে নে মা, সবই তো তোর, সংসারটা তো তোরই, স্বামী তো ভগবান, নেহাত একটু কথাই বললো, একটু অত্যাচারই করলো, তাতে কি হয়েছে, মুখ বুজে সহ্য করে নে মা। এই সমস্তই শেখানো হয়। মেয়েরা প্রতিবাদ করে না, এটার অর্থ এই নয় যে মেয়েরা দুর্বল। আসলে মেয়েদেরকে সহনশীলতা শেখানো হয় ছোট থেকে, তারা সহ্য করতে পারে, অনেক সহ্য করতে পারে মেয়েরা, মুখ বুজে সহ্য করে নেয়, যেটা পুরুষ মানুষরা একদমই পারে না। সত্যি যদি কোনোদিন মেয়েরা ঘোরে না, তাহলে কিন্তু পুরুষ মানুষরা আর দাঁড়াতে পারবে না।